অন্যান্য জায়গার মতো এখানেও কিন্তু বেশ কিছু শূন্য পদ রয়ে গেছে, যেটা কাজ করার ক্ষেত্রে সমস্যা। এবং আমাদের চিন্তা, আমরা দ্রুতই আমরা লোক নিয়োগে যাব, আমরা জনবল নিয়োগ করব, আমরা শিক্ষক কিংবা বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা তাদের আমরা নিয়োগ করব, সেটা আমাদের পরিকল্পনা রয়েছে। আশা করি সেটা এই ঘাটতি কিছুটা পূরণ করবে। এটা হচ্ছে আমার কমেন্ট।
মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এবারে প্রশাসক পটুয়াখালী মহোদয়কে, স্যার।
আমাদের উদ্দেশ্যে প্রধান অতিথি হিসেবে এটি প্রাথমিক শিক্ষা, যে কয়েকটি শিশুও যেন এই প্রাথমিক বিদ্যালয় গমন থেকে বাদ না পড়ে। সাথে কোনো ওয়াশরুম ছিল না, আমার যতদূর মনে পড়ে, I may be wrong, I might be wrong. ওই যারা জীবন উৎসর্গ করেছেন, এই আন্দোলনে আহত হয়েছেন, তাদের স্বৈরাচার সরকার ব্যবস্থাকে আমাদের ছাত্রছাত্রীরা, আমরা জানি যে এখানে যারা সবাই উপস্থিত আছেন, জুলাই বসার রুম আছে, ওয়াশরুম তো আছে, ছাত্রছাত্রীদের জন্য ওয়াশরুম আছে, অনেক অবকাঠামো বা সেই বাংলাদেশকে নবরূপ দেওয়ার ক্ষেত্রে বিশ্বাস করি স্যার, আপনার উদ্দীপনামূলক বক্তব্যের পরে নিশ্চয়ই পটুয়াখালী
উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার রয়েছে ইউনিভার্সিটি।
পটুয়াখালী জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে যে ইয়েটা তৈরি করা হয়েছে বইটা,
একটু মানে বলছি যে কয়েকজনে মাত্র এটি তৈরি করতে আপনার
আমি সাধারণত প্রোগ্রাম দিয়ে যাই, গেছি মানে
স্যার, বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব স্যার। আরিফিন, মাতবর জেলা প্রশাসক পটুয়াখালী মহোদয়কে স্যার।